হঠাৎ করে সেদিন কেমন যেন মনটা একটু মিষ্টি মিষ্টি করছিল, বাড়িতে মিষ্টিও ছিল না, আর ফেসবুকে ফোনে তো অনেক রকমের মিষ্টির ভিডিও দেখি, তো চলো সেই ট্রাই করা যাক। তাই সেই রকমভাবে আজকের আমি মিষ্টি বানাতে বসে গেছি। এখানে নিয়েছি এক বাটি সুজি, এক কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি, তিন চারটে এলাচের গুঁড়ো, হাফ কাপ মতো ময়দা আর তেল। তারপর এই যে সব উপকরণগুলো একসাথে গরম জলে দিয়ে একটা সুন্দর করে একটা ডো তৈরি করে তার থেকে ল্যাংচার শেপ দিয়ে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। সব উপকরণগুলো কিন্তু আমি গরম জলে দিয়েছিলাম। তারপর এখানে চিনি আর এলাচ দিয়ে ভালো করে একটা চিনির শিরা তৈরি করে ভেজে রাখা ল্যাংচা মিষ্টিগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। এই তো কি সিম্পল একটা মিষ্টি। এটা খেলেই তোমাদের শরীরও সুস্থ থাকবে, মিষ্টির ক্রেভিংও কমে যাবে, আর নিজের ইচ্ছা মতো এখানে মিষ্টির পরিমাণ তোমরা কমাতেও পারবে, বাড়াতেও পারবে। তো আজকের আমার এই ল্যাংচা শর্টস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।